এবং আগত দর্শক এবং দুই টিমের খেলোয়াড়দের উদ্দেশ্যে আমাদের আজকের প্রধান অতিথি জনাব মোহাম্মদ আইয়ুব খান ভাইকে কিছু বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। পলাশবাড়ি দিবারাত্রি মিনি বার ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ইভেন্টে উপস্থিত দুই টিমের প্লেয়ার এবং আমার এলাকা জেন্ডাবার পলাশবাড়ির সাধারণ জনগণ, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং এই টুর্নামেন্টের আয়োজক যারা আছেন তাদের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? সবাই ভালো আছেন? আপনারা সবাই আমাদের এই পলাশবাড়ি আশুলিয়ার বাসিন্দা, তাই নয় কি? আপনারা এখন কেমন আছেন? এই আলহামদুলিল্লাহ কি মন থেকে তো? এটা মন থেকে, কারণ আমরা একটি স্বাধীন দেশে স্বাধীনভাবে বসবাস করছি, আমরা মুক্তভাবে আমাদের মতামত ব্যক্ত করছি। আমরা সকলে একসাথে একতাবদ্ধ হয়ে সকলকে সাথে নিয়ে আমাদের আগামী দিনের যুব সমাজকে কিভাবে আমরা খেলার মাঠে আনতে পারি তার কিন্তু আমাদের কর্মযজ্ঞ চলছে। সারা দেশে কিন্তু আমরা এই ফুটবল টুর্নামেন্ট বিভিন্ন নামে বিভিন্ন ইভেন্টে আমরা এই প্রতিযোগিতা কিন্তু করছি। সেটা কি আপনারা সকলেই বলে বিএনপি আগামী দিনে যে জাতির জন্য, এই দেশের জন্য কি নিয়ে আসছে, এই যুব সমাজের জন্য কি নিয়ে আসছে, সেটা আমাদের সকলের একটি তুমি ভিতরে আসো।